কুমিল্লা লালমাইয়ে ধানের শীষের মনোনীত প্রার্থী মোবাশ্বের আলম ভূঁইয়ার নির্বাচনী গণমিছিল অনুষ্ঠিত। আহসানুল্লাহ রাজুর প্রতিবেদনে।
6 ফেব্রুয়ারি রোজ শুক্রবার বিকেল 4টায় লালমাই উপজেলার বাগমারা দক্ষিণ ইউনিয়ন 2 ও 6 নং ওয়ার্ডের বরল কেন্দ্রে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী মোবাশ্বের আলম ভূঁইয়ার নির্বাচনী প্রচারণার গণমিছিল অনুষ্ঠিত হয়। এ সময় মিছিলে অংশগ্রহণ করেন বাগমারা দক্ষিণ ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোহাম্মদ তোফায়েল মজুমদার, লালমাই উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইকবাল হোসেন মজুমদার, যুবদল নেতা মোহাম্মদ আহসানুল্লাহ, বিএনপি নেতা মোহাম্মদ আলী আশরাফ, বিএনপি নেতা লোকমান হোসেন, মোহাম্মদ সোহরাব মজুমদার, মোহাম্মদ আবুল কাশেম মজুমদার, স্বেচ্ছাসেবক দলের নেতা মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ হাসান, মোহাম্মদ সোহাগ, মোহাম্মদ সেলিম সহ বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের দলীয় নেতৃবৃন্দগণ। মিছিল শেষে সমাপনী বক্তব্য রাখেন কুমিল্লা দক্ষিণ জেলা কৃষক দলের সহ প্রচার সম্পাদক মোহাম্মদ তোফায়েল মজুমদার এবং যুবদল নেতা মোহাম্মদ আহসানুল্লাহ। এ সময় বক্তারা বলেন, আগামী 12ই ফেব্রুয়ারি ধানের শীষের মনোনীত প্রার্থী মোবাশ্বের আলম ভূঁইয়াকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে বিজয় নিয়ে ঘরে ফিরব ইনশাআল্লাহ।
মোবাশ্বের ভাইয়ের ধানের শীষের জন্য, তারেক জিয়া ধানের শীষের জন্য আগামী দিনে ঘরে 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 গিয়ে আমরা ধানের শীষের জন্য ভোট চাইবো, এই আশাবাদ ব্যক্ত করে আজকে যারা আমাদের সাথে মিছিলে একসাথে হয়েছেন, ছাত্রদল, যুবদল, কৃষক দল, শ্রমিক দল।
উক্ত নির্বাচনী গণমিছিলটি বাগমারা দক্ষিণ ইউনিয়নের 6 নং ওয়ার্ড বরল রেলগেট থেকে শুরু করে মিস্ত্রিবাড়ি, হাজিবাড়ি হয়ে বড়াইয়া অতিক্রম করে পুনরায় বরল রেলগেট নির্বাচনী অফিসে এসে শেষ হয়।
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা অক্লান্ত পরিশ্রম করে দীর্ঘ সময় অপেক্ষা করে রাজপথে সকল আন্দোলন সংগ্রাম আমার সাথে করেও আজকে সর্বসাকুল্য গণমিছিল অংশগ্রহণ করার জন্য সবাইকে বিনীতভাবে অনুরোধ জানিয়ে এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের প্রোগ্রাম এখানে সমাপ্তি করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
মোবাশ্বের ভাই জিন্দাবাদ।
ভূঁইয়া জিন্দাবাদ।